দেখলাম ব্রিজ ভেঙে পড়ে গেছে, ওইখানে ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে এখানে গেছে। আমার একজন বন্ধু যাচ্ছিলো, সেও বললো, তা আমিও এলাম। হ্যাঁ, এসে তো দেখছি এই অবস্থা। তবে ব্রিজটাকে ইমিডিয়েট ঠিক করা উচিত, ডবল লেন না করলে এখানে প্রায় দুর্ঘটনা হচ্ছে, প্রায় দুর্ঘটনা হচ্ছে। ডবল লেন করা উচিত। আপনারা দেখছেন তো, দাঁড়িয়ে আছেন, কীরকম ভাইব্রেট করছে, আপনারা দেখছেন তো। এটাকে ডবল লেন করা উচিত। প্রত্যেক দিন জ্যাম, মানে প্রত্যেক দিন অফিস যাওয়ার সময় এবং অফিস থেকে ফেরার সময়, কি দুপুরবেলায় কি সন্ধ্যেবেলা, কি দুপুরবেলায় কি সন্ধ্যেবেলায়, সব সময় জ্যাম।
গাড়ি রেলিং ভাঙা, গাড়ি নিচে পড়ে আছে, একটা ট্রাক, খালি ট্রাক, কোনো রকম মালপত্র আমরা দেখতে পাইনি, ড্রাইভার খালাসিও দেখতে পাইনি। গাড়িটা পড়ে গেছে, পড়ে গেছিলো। আমরা মানে থরলি সার্চ করলাম, জলে থাকা অবস্থাতেই কাউকে পাইনি, কোনো মালপত্র ছিল না। একটা ডায়েরি পাওয়া গেছে, সেই ডায়েরিটা আমি পুলিশের হাতে হ্যান্ডওভার করেছি। ডায়েরিতে গাড়ির কাগজপত্র ছিল। হ্যাঁ, পুলিশ জগাছা থানার পুলিশ এসআই রামনারায়ণ সাঁইকে ওনার কাছে হ্যান্ডওভার করেছি, ওনাদের কাছে আছে। আমি মালিক পক্ষকে সেটা, মালিক পক্ষের সাথে যোগাযোগ হয়েছে অনেকক্ষণ পরে, কিন্তু ওরাও বলতে পারছে না কে ছিল ড্রাইভার, খালাসি কে ছিল বা হেল্পার কে ছিল।